প্রিয় বন্ধুরা, এই মাছায় আরেকটি পাঙ্কাশ মাছের হিট হয়েছে। তো দেখা যাক বন্ধুরা, শিকারি ভাই মাছটিকে নিয়ে খেলা করতেছে, সাথে তার সহকর্মী কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কখন মাছটি কেসিং করতে পারবে। তো দেখা যাক বন্ধুরা, শিকারি ভাই চেষ্টা চালাচ্ছে মাছটি ডাঙ্গায় তুলে নিয়ে আসার জন্য। তা আপনারা দেখতে থাকেন বন্ধুরা, কখন মাছটি ডাঙ্গায় তুলে নিয়ে আসতে পারে শিকারি ভাই। এই তো দেখা যাক। বন্ধুরা, এ যাত্রায়ও মাছটি কেসিং হয় নাই। দেখা যাক বন্ধুরা, শেষ পর্যন্ত মাছটি কেসিং করতে পারে কি না। এই তো বন্ধুরা, দেখা যাচ্ছে মাছটি উপরের স্তরে ভেসে পড়েছে। তো দেখা যাক বন্ধুরা, শিকারি ভাই অনেক চেষ্টা চালাচ্ছে মাছটি কেসিং করার জন্য, ডাঙ্গায় তুলে নিয়ে আসার জন্য। এই তো মাছটি উপরে ভেসে পড়েছে। এই তো এই তো বন্ধুরা, কেসিং হয়েছে। ওয়াও, অনেক বড় সাইজের একটি পাঙ্গাস মাছ। তো দেখেন বন্ধুরা, কত বড় একটি পাঙ্গাস মাছ। তো প্রিয় বন্ধুরা, আজকে এই টিকিটের এই টিকিটের টিকিট মূল্য ছিল পনেরো হাজার টাকা। তো শৌখিন মৎস্য শিকারী যারা রয়েছে তারাই কিন্তু টিকিটে মাছ ধরতে এসেছে। দেখেন বন্ধুরা, কত বড় সাইজের একটা পাঙ্গাস মাছ। আজকে এই পাঙ্গাস মা পাঙ্গাস মাছটি ধরতে পেরে শিকারী ভাই অনেক আনন্দিত। এই যে দেখেন বন্ধুরা, কত বড় মাছ। মাছটি এখন মাছটি এখন ধরে আপনাদেরকে দেখাচ্ছে বন্ধুরা। এই যে দেখেন, দর্শকদেরকে ধরে দেখাচ্ছে। এই যে এই যে এই যে কাকা মাছটি দেখাচ্ছে। এই যে আজকে কিন্তু আবহাওয়ার অবস্থা তেমন ভালো না, যে কারণে জুড়ি জুড়ি বৃষ্টির কারণে পুকুরের পাড়গুলো কাদা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।